আর মাত্র 3 হাত এই রাস্তাটা উপরে আছে, এরপরে যদি এটা ভরে যায় তাহলে কিন্তু মানুষের বাড়ি ঘর ডুবে যেতে পারে, এরকম সম্ভাবনা বেশি। দেখছেন কিরকম পানি।
না গাইস, আমরা ওই জায়গাতে ঘুরে আইলাম, দেখে এলাম পানির খুবই পানি বাড়তেছে, পরিস্থিতি খুব খারাপ, মানুষের বিপদ।
মানে বিপদ সংখ্যা বেশি নাকি?
আমার পিছনে আপনারা দেখতেছেন বন্যার পানি, হ্যাঁ, সেই পানিতে অনেক মানুষের ধান কিংবা দোকানপাট, এরপরে নদী নালা মানুষের পিছারি গড়িয়ে গেছে। এই যে দেখেন আমার সাথে, হ্যাঁ, একটা দোকান, এই দোকানের অবস্থাটা দেখেন, পানি উঠে গেছে, হ্যাঁ, বাড়ি ঘরের পানি উঠে গেছে, মানুষের পিছারি মাছের দেখেন পিছারি অবস্থা কি, এরপরে ঘর বাড়ির অবস্থাগুলো দেখেন। আপনাদেরকে আমি কিভাবে দেখাইতে পারবো। আমার পিছনে রাস্তা, হ্যাঁ, পানি আর পানি, আর আমি রাস্তাতে আছি, রাস্তার অবস্থা দেখে আপনারা বুঝতে পারতেছেন। আর মাত্র 3 হাত এই রাস্তাটা উপরে আছে, এরপরে যদি এটা ভরে যায় তাহলে কিন্তু মানুষের বাড়ি ঘর ডুবে যেতে পারে, এরকম সম্ভাবনা বেশি। দেখছেন কিরকম পানি। আর এই পাশে এই জায়গা রাস্তা, এটা হলো রাস্তা, আমি রাস্তায় দাঁড়ায় রয়েছি। আর এই পাশে দেখেন মানুষের পিছারি অনেক করা গেছে মাছের, হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা।
ইয়া ই দিবা লাগে, নেট দিবা লাগে।
পানি বিরাট যাওয়ান যাইতেছে না। গাইস, আমরা ওই জায়গাতে ঘুরে আইলাম, দেখে এলাম পানির খুবই পানি বাড়তেছে, ডুবে আছে, সব ডুবে আছে এদিক দিয়ে। আমরা বাড়ি ঘর তলে।
সব ডুবে গেছে।
পানির অবস্থা দেখ, দৃশ্য দেখা, দৃশ্য আস্তে আস্তে স্লো স্লো করে দৃশ্য দেখা, কাটিস না, এক ভিডিওর ভিতরে রাখবি।
হ্যাঁ, ওগুলি এক মিনিট
বাড়ি ঘরের অবস্থা দেখতে পারতেছেন, রাস্তা ভাঙ্গে গেছে, পানি যাইতেছে। আর বাড়ি ঘরের অবস্থা দেখতেছেন, মানুষ আসতেছে রাস্তা দিয়ে।
দেখা যাচ্ছে।
ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলা ৪ নং সিংহেশ্বর ইউনিয়ন। আমাদের যে পর্যন্ত পানি হয়েছে, আমাদের প্রায় শতভাগ পরিবার অনেক বন্যা মোকাবেলা করতেছে। আপনারা সবাই দোয়া করবেন।
আর বিশেষ করে কি জানেন, সুনচুর এলাকার ভিতরে, যেহেতু আমাদের ময়মনসিংহ জেলা ফুলপুর থানার ভিতরে সুনচুর একটি গ্রাম, বালিচান্দা একটি গ্রাম, আরো অনেক গ্রাম আছে, এই গ্রামের বিপদ সংখ্যা একটু বেশি। আপনারা দেখতেছেন এটা হলো, এটা কি গ্রাম?
কুটুরাকান্দা, কুটুরাকান্দা,
কুটুরাকান্দা গ্রাম। আর এটা হলো বালিচান্দা গ্রাম। অনেক পানি কিন্তু ভয়াবহ অবস্থায় দেখতে পাচ্ছেন আপনারা। এই পাশে
দেখেন,
দেখতে পাচ্ছেন কি অবস্থা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা,
এই বাড়িটি তল হয়ে যেতেছে।
এই দেখেন,
এই দেখেন এই বাড়িগুলো তল হয়ে যেতেছে পানিতে, হ্যাঁ, আর দুই হাত পানি বাড়লে এগুলো তল হয়ে যাবে বাড়িতে। আর এগুলো মাছের পিসারি করা হয়ে গেছে।
এই দেখেন বন্ধুরা, এই দেখেন এই লোকটি কিন্তু এখন নিজের নিজের বাড়িঘর ছেড়ে কিন্তু নিজে কিন্তু বাঁচার জন্য অনেক চেষ্টা করতেছে। দেখেন আসলে এই এলাকার মানুষগুলো কিন্তু অনেক বিপদে আছে। আপনারা যারা এই ভিডিওগুলো দেখতেছেন তারা প্লিজ একটু কিছু কিছু একটু সাহায্য করেন আপনারা। এই এখন আমার বড় ভাই কথা বলবে, কিছু কথা শুনেন।
বিশেষ করে কি জানেন, এখন বর্তমান অবস্থা যেরকম দেখতেছি, মানুষের ধান যা আছে সব তল হয়ে যাবে, বাড়ি ঘরের অবস্থা সিরিয়াস অবস্থা। হ্যাঁ, আপনারা দোয়া করবেন। দেখুন কি অবস্থা পানি, এই যে দেখেন পানির অবস্থা কি, আর এই অবস্থা দেখেন, শুধু পানি আর পানি।
আর দেখে দেহা হই কথা।
সব ভেঙে গেছে।
ওই অনেক খারাপ ভিডিও কর। এই আনিস, ওই আনিস, ওই আনিস।